ষোলোই মার্চ অর্থাৎ শনিবার সকালে দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের অধীনস্থ উদয়নগর এলাকায় উদয়নগর মহিলা দুর্গাপুজো কমিটি ও উদয়নগর রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় এবং উদয়নগর উন্নয়ন সমিতি ও দুর্গাপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় দুর্গাপুর থানার পুলিশ আধিকারিক স্বর্গীয় সুজিত মুখার্জির পঞ্চম মৃত্যুবার্ষিকীতে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ ও বসে আঁকো প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রাক্তন বরো চেয়ারম্যান রমা প্রসাদ হালদার, স্বর্গীয় পুলিশ আধিকারিক সুজিত মুখার্জির ভাই বিশ্বজিৎ মুখার্জি, পুরসভার সদস্যা রাখি তিওয়ারি, সদস্য ধর্মেন্দ্র যাদব, দুই নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজু সিং ও এগারো নম্বর ওয়ার্ডের সভাপতি তথা ক্লাব সম্পাদক সত্যেন্দ্র যাদব ও ক্লাব সভাপতি জয়ন্ত সরকার সহ দুর্গাপুজো কমিটির মহিলা সদস্যরা। এদিন উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠান উপলক্ষে স্বর্গীয় সুজিত মুখার্জির ভাই বিশ্বজিৎ মুখার্জি বলেন, উদয়নগর ক্লাবের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ ও ধন্যবাদ জানিয়েছেন।
দাদার স্মৃতিতে এই রক্তদান কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুবই আমার কাছে নস্টালজিক, মানে আমার সঙ্গে দাদার সম্পর্কটা আপনার দাদা ভাই সম্পর্ক ছিল না, বন্ধুর সম্পর্ক ছিল। আমাদের একটা ট্রায়াঙ্গেল ছিল, আমি দাদা মা, অসম্ভব বন্ডিং ছিল। খুব ভালো জিনিস, মহতি উদ্যোগ এনারা যেটা নিয়েছেন। আর যাই হোক, আমরা আমাদের যখন চলে যাওয়া হয় তারপর খুব কম লোকই মনে রাখেন। জয়ন্তবাবু এবং এনার ক্লাব যে মহতি উদ্যোগ নিয়েছেন একটা স্মৃতির উদ্দেশ্যে, মনে রাখার উদ্দেশ্যে, তার জন্যে আমি পরিবারের একটা অংশ হিসেবে খুবই কৃতজ্ঞ, খুবই ভালো লাগা। আমি ওনাদেরকে বলবো যে মুখার্জি পরিবার ওনাদের সঙ্গে আছে, পরেও যদি কখনো কোনো প্রয়োজন হয় আমরা অবশ্যই পাশে থাকব।
অন্যদিকে উদয়নগর রিক্রিয়েশন ক্লাবের সভাপতি জয়ন্ত সরকার বলেন, প্রতি বছরই স্বর্গীয় পুলিশ আধিকারিক সুজিত মুখার্জির মৃত্যুদিনটি স্মরণীয় করে রাখার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
উদয়নগর রিক্রিয়েশন ক্লাব ও দুর্গাপুজো মহিলা কমিটি উন্নয়ন কমিটি যৌথ কমিটি মিলে আমাদের প্রাক্তন ওসি সুজিত মুখার্জি স্যারের স্মৃতির উদ্দেশ্যে আমরা বিগত বছর রক্তদান শিবির করে যাচ্ছি। এবছর নিযুক্ত করেছি সেফ ড্রাইভ সেভ লাইফ মহিলাদের, সাড়ে নটার সময় অনুষ্ঠিত হয়েছে। আর বিকেল তিনটে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা আছে।
কত বছর ধরে চলছে এই?
এটা পাঁচ বছর রানিং।
কতজন ডোনার আজকে রক্ত দিল?
আজকে তিরিশ জন রক্ত দেবেন।
কারা নিচ্ছেন?
এই পাড়ার সব মহিলারা, Durgapur blood donor forum, Bidhannagar.
দিচ্ছে কারা? কোন?
এই অনুষ্ঠানে স্বর্গীয় পুলিশ আধিকারিক সুজিত মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন বিশিষ্ট অতিথিরা। এরপর ফিতে কেটে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আগে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পরিচালনায় এলাকার জনগণকে সচেতন করতে অনুষ্ঠিত হয় মহিলাদের bike rally safe drive save life কর্মসূচি। এদিনের এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ সহ প্রায় তিরিশ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত দান করেন। আজ উদয়নগর রিক্রিয়েশন ক্লাব ও উদয়নগর মহিলা দুর্গাপুজো কমিটির পরিচালনায় স্বর্গীয় পুলিশ আধিকারিক সুজিত মুখার্জির স্মৃতিতে এই রক্তদান শিবির আয়োজন করায় সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।